সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে ফিরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। তারা বলেন, কোনোভাবেই এমন পরিস্থিতির দায় দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনী অতীতে কখনো দেশবাসী বা সাধারণ জনগণের মুখোমুখি দাঁড়ায়নি, তাদের বুকে বন্দুক তাক করেনি। তারা বলেন, বর্তমান সময়ে সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে যে কোনো আপতকালীন সংকট মোকাবেলার জন্য প্রস্তুত রাখা খুবই প্রয়োজন। সো ভিউয়ার্স, সেনা কর্মকর্তার এমন সিদ্ধান্তে আপনি কতটুকু খুশি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।